একটা ভাইটাল ম্যাচ ছিল এবং হারলেন, মানে কোন জায়গায় দুর্বলতা, কোন জায়গা ছিল?
দুর্বলতা সব থেকে বেশি হচ্ছে রেফারিং, অন্য কোনো দুর্বলতা নেই। রেফারিং ইচ্ছা করেই হারিয়ে দিয়েছে। আর কিচ্ছু বলার নেই, এই একটাই কথা বলবো, এই রেফারিং এত জঘন্য রেফারিং আমি জীবনে দেখিনি।
টিম কিরম খেলছে?
টিম ভালো খেলেনি, টিম যেই
একটা টিমের সাথে জয়লাভ কিরকম লাগছে?
মানে সব প্লেয়াররা যা আমি মোটামুটি টিম মিটিংয়ে বা এদের যা ইনস্ট্রাকশন দেওয়া ছিল, সব এরা কথা মতো সবই রাখার জন্য আজকে কিন্তু ম্যাচটা প্রথমে 2 গোলে পিছিয়ে থাকার পরও ম্যাচটা কিন্তু আমরা কামব্যাক করেছি। তারপরে গোল করার পর আবার কিন্তু আবার তারা শোধ করার পর আমরা আবার কামব্যাক করেছি। এটা আমাদের totally full team এফোর্টের জন্য আমাদের রেজাল্টটা হয়েছে।